আজ চলে আসলাম উলঙ্গং শহরের মধ্যেই বুদ্ধা মন্দিরে। বৌদ্ধদের মন্দির এটা। মন্দির সাধারণত উঁচু উঁচু পাহাড়েই হয়ে থাকে, এটাও একদম অনেক উঁচু পাহাড়ে। এইসব জায়গায় গাড়ি ছাড়া আসা যায় না, তো গাড়ি করেই আমরা এসছি। তো এই এলাকায় অনেক আগের থেকে আসার ইচ্ছে ছিল, আসা আসা করেও হয়ে ওঠেনি। আজকে আসলাম শেষ পর্যন্ত। এসে একদম খোলামেলা আর এই যে পাহাড়ি এলাকা, দেখতে বেশ ভালোই লাগছে। আর এত সুন্দরভাবে ডেকোরেশন করে সাজিয়ে রেখেছে। আর এই মন্দির সাধারণত অনেক বড় এরিয়া নিয়ে হয়, এটা বিশাল বড় এরিয়া নিয়ে এই মন্দির। আমরা অবশ্য পুরাটা ঘুরতে পারি নাই, আমরা শুধু সামনের পাশটা কোনো রকম একটুখানি দেখে নিয়েছি। তারপরে আমরা একই দিনে অনেকগুলো জায়গায় যাওয়ার প্ল্যান করা আছে জন্য একদম যে অনেক সময় এখানে কাটিয়েছি তেমনটা নয়, কিন্তু যতটুকু কাটিয়েছি বেশ ভালোই লেগেছে। এবং আর সত্যি কথা আমি সেইভাবে ভিডিওটা করতে পারিনি, এখানে আমাকে একদমই দেখা যাচ্ছে না। আবার কাউকে আমরা যে কেউ আছি না কেন আমরা কাউকে দেখতে পাচ্ছি না ক্যামেরার মধ্যে। যাই হোক, এখানে হচ্ছে চাইনিজ নিউ ইয়ারের জন্য একটুখানি আবার ডেকোরেশন করেছে। আর এখানে 30 লেখা, আমি জানি না কেন এখানে সবাই ছবি তুলছে দেখছি। আর এই জায়গায় এসে সত্যিকার অর্থে আমার ভালো লেগেছে। আর আমার ভালো লাগাগুলো সব কিছুই আপনাদের কাছে শেয়ার করতে তো আমার ভালো লাগে। অনেক অনেক উঁচু পাহাড়ে এটা অবস্থিত এবং অনেক দূর থেকে কিন্তু এটা দেখা যায়। আমরা কিন্তু একদম মন্দিরের ভেতরেও গিয়েছি, গিয়ে দেখলাম এদের হচ্ছে যে যেখানে প্রার্থনা করে সেই জায়গা। কিন্তু স্বাভাবিকভাবে আমরা সবাই জানি কিছু কিছু জায়গা আছে ভিডিও করা যায় না, ছবি তোলা যায় না। তো আমরা ভিডিও ছবি কিছুই করি নাই, কিন্তু গিয়ে গিয়ে দেখেছি। আর দেখেন আমরা কত উঁচু পাহাড়ে দাঁড়িয়েছি, একটুখানি খেয়াল করলে দেখবেন এটা একদমই উঁচু পাহাড়। আর সামনে দেখা যাচ্ছে ওগুলোও কিন্তু ছোট ছোট পাহাড়। আর এই প্যাটার্নের বাড়িগুলো বা এই যে বিল্ডিংগুলো একটা অন্যরকম, তো ভালো লাগে, খুবই ভালো লাগে। আর এই বিল্ডিংগুলো সাধারণত কালারফুল হয়ে থাকে। আমি সব জায়গায় সব দেশে যে যে দেশে গেছি না কেন বুদ্ধা মন্দির মানে একটুখানি কালারফুল দেখেছি, এখানেও তার ব্যতিক্রম না। আর এখানে যেহেতু চাইনিজ মানে চাইনিজদের নিউ ইয়ার হবে, সেই জন্য মনে হয় আরও বেশি সুন্দর করে সাজিয়ে রেখেছে। বলতে বলতে কিন্তু আমরা আরেকটা সাইডে চলে আসলাম। এই সাইডটাও কিন্তু আমি সব জায়গায় সব দেশে দেখেছি যে চারিদিকে বিল্ডিং, মাঝখানে একটুখানি উঠানের মতো থাকে। তো এই জায়গায় সেটা, এখানে মনে হয় মাঝে মাঝে স্টল বসে, দোকানপাট বসে, সব ছোট ছোট দোকান দেখছি বন্ধ করে রাখা আছে। আর দেখেছেন কি কালারফুল বিল্ডিং, আসলে খুবই ভালো লাগছে এই জায়গায় এসে। আমরা খুব যতটুকু সময় থাকি না কেন খুব এনজয় করে সময় কাটিয়েছি। আর আমি ভিডিও করছি আপনাদের জন্য, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই তো কমেন্ট করবেন। আর এই যে দেখেছেন আমি ঘুরে ঘুরে সব কিছু ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু এই ভিডিওতে আমি একটুও নাই, অল্প একটু কয়েক সেকেন্ড মনে হয় আছি। এই তো এখানে আমি একটুখানি বলে কথা বলার চেষ্টা করছি, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আর এখানে যে একটা যে দেখলেন ওটা আমি উচ্চারণও করতে পারি না, ওটা ওই যে ওই সাপের মতো ওটা আমাকে দেখলে খুবই ভয় লাগে, আমি সেজন্য ভিডিও করতে দেইনি। যাই হোক, আস্তে আস্তে আরও উপরে উঠছি, একদম স্টেপ স্টেপ করে যতই আসছি ততই উপরেই উঠছি, উপরেই উঠছি, এইভাবে করতে করতে একদম অনেকটাই উপরে চলে আসলাম। কিন্তু আরও অনেক বিল্ডিং আছে যেগুলোতে এখনও আমাদের যাওয়া হয়নি, আজকে যাওয়া হবে না, আমরা আরেক দিন যাব। আর আজকে যতটুকু দেখালাম এই তো দেখাচ্ছি, এখানে হয়তোবা ওনারা প্রার্থনা করছেন, এটা হয়তো ওনাদের কোনো কিছু। আর চারিদিকটা দেখেন কত সুন্দর একটা এনভায়রনমেন্টের মতো, দেখেছেন, খুবই সুন্দর। আমি কিন্তু বরাবরই বলে থাকি সুন্দরের কোনো শেষ নেই, শুধু আপনি কিভাবে দেখছেন সেটার উপর নির্ভর করে কিন্তু অনেক সৌন্দর্যের। দেখতে দেখতে আমাদের কিন্তু যাবার সময় হয়ে গেল। আজকে তেমনটা ঘুরতে পারি নাই, কিন্তু অন্য কোনো একদিন এসে পুরাটা ঘুরবো এবং ইনশাল্লাহ সুন্দরভাবে ভিডিও করব। আজকে আমরা এখান থেকে চলে যাব আরেকটা জায়গায়, কয়েকটা জায়গায় আমাদের পরিদর্শন করার আমাদের প্ল্যানে আছে। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অবসর ভাবনার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।